কুড়িগ্রামের ফুলবাড়ীতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ অনুষ্ঠিত হয়েছে। নৌকাবাইচ দেখতে বিভিন্ন এলাকার হাজারো দর্শনার্থী দুই পাড়ে ভিড় জমিয়েছিল। এ সময় মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ফুলবাড়ী কুড়িগ্রাম প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকালে সাহেববাজার যুব সমাজের আয়োজনে 3 দিনব্যাপী ফুলবাড়ী ইউনিয়নের ৯ নং ওয়ার্ড ও বড়ভিটা ইউনিয়নের ২ নং ওয়ার্ডের সাহেববাজারে এ ঐতিহ্যবাহী নৌকাবাইচের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। আয়োজক কমিটির সভাপতি খালেকুজ্জামানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুঠিবাড়ি মডার্ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আজগার আলী। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়ী ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ আমিনুর রহমান, বড়ভিটা ইউনিয়ন পরিষদের ১, ২ ও ৩ ওয়ার্ডের মহিলা সদস্য নূরবানু বেগম নাজমা, আব্দুল জলিল, মোজাম্মেল হক সরকার সহ আরও অনেকে।
আমাদের এখানে খেলা খুব ভালো আছে, প্রতিবারে খেলা হয় এখানে, প্রতিবারে খেলা ভালো হয়।
যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই নৌকাবাজ প্রতিযোগিতার ফাইনাল পর্ব শেষ করেছি এবং পুরস্কার দিয়েছি, মানুষকে বিনোদন দিয়েছি, অনেক পরিশ্রম করে যে আনন্দ দিয়েছি। এই রকম সহযোগিতা করলে সামনের দিকে আমরা আরো ভালো ভালো কিছু আনন্দ দেব। এই সাহেব বাজারের নামটা যেন সারা বাংলাদেশ ছড়িয়ে যায় এবং এখানে যেহেতু কোনো বিনোদন কেন্দ্র নাই, আমরা নৌকাবাজ দিয়ে বিনোদন দেব মানুষ।